মায়ের হাত ধরে বার্সেলোনা পাড়ি অনাথ সোমের। বছরখানেক আগে পশ্চিম মেদিনীপুর জেলার রেল শহর খড়গপুরের খড়গপুর স্টেশন থেকে উদ্ধার হয়েছিল 5.5 বছর বয়সের সোমকে। এই সোমকে কেউ ফেলে গিয়েছিল স্টেশনে। পরে জিআরপি এবং পুলিশের তত্ত্বাবধানে চাইল্ড লাইনের হাত ধরে সোমের ঠাঁই হয় হোমে। যদিও তার ছবি সম্মিলিত ডেটা দিয়ে বিজ্ঞাপন দিয়েছিল চাইল্ড লাইন কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসন, যাতে তার বাবা মাকে তাকে ফিরে পায়, কিন্তু তাতে সুবিধে হয়নি। তবে এবার সোম যাচ্ছে স্পেনে, তাও আবার উড়োজাহাজে করে। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর হোম থেকে প্রতি বছরই দত্তক নেওয়া বাচ্চা সংখ্যা বাড়ছে। ইতিমধ্যেই মোট 62টি শিশু দত্তক নিয়েছে বিভিন্ন দেশের এবং রাজ্যের মানুষজন। জেলা প্রশাসনের হাত ধরে সেই বাচ্চাগুলো নির্বিঘ্নে পৌঁছে গেছে তার বাবা মায়ের কাছে। এই সোমকে দত্তক নেওয়ার জন্য আবেদন দিয়েছিল হোম কর্তৃপক্ষ। সেই সূত্র ধরে স্পেনের বার্সেলোনা থেকে হাজির হলেন এক সিঙ্গেল মাদার। তিনি দায়িত্ব নিলেন বছর 6-এর এই সোমের। মূলত স্পেনের বার্সেলোনাতে বসবাসকারী মেরিটক্সেল রোসিচ গিমেজ ওরফে চেরি একজন সিঙ্গেল মাদার। বছর 47-এর এই মহিলা একটি কোম্পানিতে ডিরেক্টর পদে রয়েছেন। বহুদিন ধরে তিনি চেয়েছিলেন একটি বাচ্চা দত্তক নেওয়া। সেই মোতাবেক তিনি আবেদনও করেছিলেন। অবশেষে সমস্ত সরকারি নিয়মকানুন মেনে এদিন জেলা শাসকের হাত ধরে সোম পাড়ি দিল স্পেনের উদ্দেশ্যে।
They are asking, the media is asking you, are you a single mother?
Yes, I am a single mother.
Have you any child?
No, I don't have.
And what will you do in future with Som?
With Som, I will be now the next month, almost a year, I will be in a maternity leave, so I'm not going to work. I will learn him our language from Spain, from Barcelona. I will take care of him. I will play with him. We will go to the school for learning. I will love him, and we will do a lot of things, sports. We will know different things of the country, friends, family, everything. It's Chell. Chell. It's a very difficult name from here, I think.
No, no.
My place, Barcelona. Yes.
Now your name, your name.
My name is Chell, and my city is Barcelona.
যে আছে, আপনি দেখুন, আছে, তাকে বেশি অ্যাডপশন করে দেন। তো যে আমাদের ছেলে মেয়ে আছে, এখন তো স্পেন যাচ্ছে, আমার চোখের দূর আছে না, আমার নজরে দূর আছে, আমি কী করে পার ডে ট্র্যাক করবো? যদি ওয়েস্ট বেঙ্গলের যে লোকজন আছে, সে এটা দায়িত্ব নেবে কি আমি অ্যাডপ্ট করবো, আমি ইয়ে করবো, আমার চোখের সামনে থাকবে। Though at the end of the day আমাকে ভাবতে হবে কি আমাদের যে ছেলে या মেয়ে আছে, যে অ্যাডপ্ট হয়, তাকে আমাদের একটু ভালো ভবিষ্যৎ দিতে হবে।
But this is how we are very emotional about this. খুবই ব্রাইট কিড আছে, খুবই ভালো ছেলে, ছোট। আজকে তো এক আছে টোটাল আমাদের টিল অ্যাডপশন আছে না, টোটাল অ্যাডপ্টেড চিলড্রেন এখন পর্যন্ত প্রায় 62 হয়েছে। তার মধ্যে এরকম 6 অ্যাডপ্টেড চিলড্রেন আছে যে কান্ট্রি বাইরে এখান থেকে অন্য যে আছে দেশে যে আছে অ্যাডপ্ট করা হয়েছে। তো এখানে প্রায় 41 যে আছে from one state to another state yeah within West Bengal প্রায় 41 এরকম অ্যাডপশন হয়েছে। তো আমাদের বেসিক্যালি অ্যাডপশন নিয়ে বেশি ফোকাস করতে হবে, because no matter আপনার যে হোমস আছে, আমাদের এখানে বালিকা ভবন আছে, নো ম্যাটার ওখানে কত ভালো ফ্যাসিলিটিস আছে, কিন্তু that cannot be treated as your own house. Adoption যদি হয়, তার যে আছে ফ্রিডম যে আছে এক্সপ্যান্ড হয়। ওখানে তো রেস্ট্রিকশনস আছে, ওখানে 24x7 আপনার উপরে নজর আছে, আপনি যে আছে নিজের মনে আপনি যে আছে বাইরে ঘুরতে পারবেন না, তো সেখানে রেস্ট্রিকশনস আছে। যদি লোকজন অ্যাডপ্ট করে সেখানে একটা ফ্রিডম আছে, নিজের মতন যে আছে একটা চিন্তা ভাবনা করতে পারবেন আমাদের ছেলে। তো that is why adoption যে আছে, ফস্টার কেয়ার এখন যে বেশি সিগনিফিকেন্স আছে নিচ্ছে। যার কেউ নেই, যার ফ্যামিলি নিয়ে ডিসপিউট আছে, এখন অন্য লোকজন যে আছে অ্যাজ এ ফস্টার কেয়ার যে আছে হিসাবে তার দায়িত্ব নিয়ে নিচ্ছে, ঠিক আছে, তাকে যে আছে সাপোর্ট দিচ্ছে ফর এ টাইম বিং। তো ফস্টার কেয়ার আছে, অ্যাডপশন আছে, এখন তো সব অনলাইন প্রসেসে আছে। আপনাকে অনলাইন যে আছে অ্যাপ্লাই করতে হবে, তারপরে জাস্ট একটা এনকোয়ারি হবে, এরকম যে আছে ইন্টারভিউ হবে, তারপরে অ্যাডপশন হবে। তো adoption is the best form কি আমাদের যে ছেলে মেয়ে আছে যার কেউ নেই, যে অ্যাবান্ডনড আছে, যার মা বাবা নেই, ঠিক আছে, তাকে আমি একটু ব্রাইট ফিউচার দিতে পারব। কিন্তু এই ফ্যাসিলিটিস অ্যাভেলেবল আছে আমাদের এখানে। আপনি দেখুন হোমস আছে, খুবই ব্রাইট ছেলে মেয়ে আছে, খুবই ব্রাইট। আমি লাস্ট টাইম খড়গপুর না, হ্যাঁ, সেখানে এত ব্রাইট মেয়ে আছে, বলতে পারছে না যা শুনতে পারছে না, কিন্তু এত ব্রাইট মেয়ে আছে, মিনস এত ট্যালেন্ট যে আছে, নর্মাল যে ছেলে আছে, নর্মাল মেয়ে আছে, আমি তো দেখতে পেলাম না এখানে পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ স্যার, মাদারচল খড়গপুর 2।
এত ভালো পেন্টিং, প্রত্যেকটা সাবজেক্টে যে আছে এ গ্রেড যে আছে, কিন্তু এই আছে না কপাল একটু ইস্যু থাকে না, ওখানে আটকে আছে।
স্যার, এখানে এখন পর্যন্ত কতগুলো অ্যাডপশন মানে বাকি রয়েছে?
আমাদের এখানে কত এখন পেন্ডিং আছে
স্যার, এখন মাত্র আর ছটা আছে।
যে অ্যাডপশন জন্য আছে?
আর হ্যাঁ, টোটাল বাচ্চা আছে 8, তার মধ্যে দুটো স্যার সিএমসিবি যারা যাবে না, আর ছটা অ্যাডাপ্ট আছে।
হ্যাঁ, অ্যাডাপ্টেবল আছে।
এই লেডি কি
অনলাইনে অ্যাপ্লাই।
এটা তো বেসিক্যালি আমাদের যে আছে সেন্ট্রাল যে অ্যাডপশন যে আছে কারা, প্লাস যে স্টেট অ্যাডপশন যে আছে সা, প্লাস আমাদের যে সিসিজ আছে, চাইল্ড কেয়ার ইনস্টিটিউট, তার মধ্যে সমস্ত এখন ইন্টারনেট মাধ্যমে যে আছে, মিনস অনলাইন।
উনি কি ম্যারিড না সিঙ্গেল মা?
ওটা বলছেন সিঙ্গেল ওয়ান আছে, তার ফ্যামিলি আছে, কাজিনস ওয়াজিনস আছে, কিন্তু তার নিজের হাজব্যান্ড নেই, কেউ নেই বাড়িতে।
সিঙ্গেল মা।
বসুন বসুন।
Source of income, sir?
Source of income ভালোই ছিল ওখানে কিছু।
company director, company director, গভর্নমেন্টের একটা company.
হ্যাঁ, বসুন।
Desk report, Express Kolkata.